একুশে মে দুই হাজার চব্বিশ সাল চিস্তা তরিকার কেদারনগর ভক্তগুরু আশ্রমের হিজরত দিবস পালন উদযাপন উপলক্ষে আয়োজিত ভক্ত সংঘ সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। আমরা অনেক বিতর্ক বিতর্কের সম্মুখীন হয়ে যাই। তো কয়েকটা বিষয় আমি সংক্ষিপ্ত কথা বলবো। এক নম্বর বিতর্কিত হয়ে আমরা এই সেজদা সম্পর্কে অনেকেই আদম করা আল্লাহকে সেজদা করাটাকে শিরক বলে, আবার অনেকেই মেনে নেয়। মেনে নেওয়ার পরেও অনেকে জিজ্ঞাসা করে যে আপনি হাসিবুল হক চিশতি যত আয়াত দেখান, এই সমস্ত আয়াতগুলো তো আদম আলাইহিস সালামকে সেজদা করছিল এইটা, কিংবা ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করছিল এমনটাই। সেজদা গ্রহণকারী আদম,
জি
ঠিক।
সেজদা গ্রহণকারী ইউসুফ, তাহলে সেজদা গ্রহণকারী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো না কেন?
জি
এরকম একটা আয়াত কি আপনি আমাদের দেবেন না?
জি
এরকম হয়তো কেউ তর্ক না করলে মনের ভিতরে উদয় করে
জি।
যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা গ্রহণকারী, এটার আয়াত তো কোরআনে আসবে না। যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা গ্রহণকারী না হয়, তাহলে আপনি হাসিবুল চিশতি সে ভক্তের সেজদা গ্রহণ করেন, আপনি কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়ারফুল বড় হয়ে গেলেন নাকি? এরকম একটা প্রশ্ন আসতে পারে দেখেন।
ঠিক।
তা আমি কখনোই এরকম ধৃষ্টতার আসি নয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও হ্যাঁ ওনার থেকে বেশি পাওয়ারফুল না, এমনটা বলাই পাপ, মহাপাপ। তবে আপনাদের বুঝার ভুল হচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা গ্রহণকারী যদি না হতো, তাহলে তুর পাহাড়ে মুসার কাছে আল্লাহ গেল, তাহলে মুসা ছিল সেজদাকারী আর আল্লাহ হচ্ছে সেজদা গ্রহণকারী।
জি
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি আল্লাহ আসতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদাকারী হতো আর আল্লাহ সেজদা গ্রহণকারী হতো না।
জি
ঠিক।
জি
তো ঠিক সেক্ষেত্রে আদম আলাইহিস সালামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে মর্যাদাগত পার্থক্য দেখা দিত, যে কোন অবস্থাতেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা গ্রহণকারী ছিলেন না।
মর্যাদা, জি জি
এই জন্য আল্লাহ সূক্ষ্মদর্শী মহাজ্ঞানী, তিনি মুসার কাছে তুর পাহাড়ে স্বয়ং পাহাড়ে গিয়ে কথা বলল, কিন্তু হেরা গুহায় জিব্রাইল পাঠিয়ে দিল।
ঠিক।
কারণ কি? ওই জিব্রাইল যখন ওহী নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, তখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে সেজদাকারী সেজদাকারী হবে না, বরং জিব্রাইল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা গ্রহণকারী প্রমাণ করবে।
না, জয় গুরু।
তেমনটাই কিন্তু ঘটল। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা গ্রহণকারী নাই কেন? আপনারা যেটা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা গ্রহণকারী, তার আয়াত কই? খালি একটা পুকুরের পানির ভিতরে খালি চোখে কি জীবাণু দেখা যায়?
না,
যখন মাইক্রোস্কোপ লাগানো হয় তখন কিন্তু বোঝা যায় পোকা কিলবিল করছে। তা আমি আপনার একটু চোখে মাইক্রোস্কোপ লাগিয়ে দিলাম। এরা ভাই জিব্রাইল আমিন ফেরেশতা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দণ্ডায়মান হলো, তখন কি দিয়ে প্রমাণ করলো তিনি জিব্রাইল?
ঠিক
যদি সেজদা বাদে তিনি প্রমাণ করতো জিব্রাইল, তাহলে পরক্ষণে ইবলিস কিন্তু খাড়া, পরক্ষণে কিন্তু ইবলিস এসে বলতো আমি কালকে সেজদা করি। তাহলে who is the Jibrail, who is the Iblis, what is the difference between two part? That is, there is no any proof বা documents, কোনো ডকুমেন্টস নাই উইদাউট প্রস্ট্রেট টু আদম। এই আদম সেজদা ছাড়া জিব্রাইল এবং ইবলিসের ভিতরে পার্থক্য করে নেওয়ার মতন কোন পাওয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নবীজির কাছে ছিল না। যখনই জিব্রাইল ফেরেশতা এসে সেজদা দিল, তখনই তিনি বুঝতে পারলেন যে এইটা নিশ্চয় শয়তান না, এরাই জিব্রাইল। তাহলে জিব্রাইল ফেরেশতা সেজদা সেজদা করলো কাকে?
মোহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হলো? সেজদা সেজদা গ্রহণকারী হয়ে গেল না?
ঠিক।
অনেকে বলে তুমি হাসি মুখে সমস্ত আয়াত দাও, তো এরকম একটা আয়াত তুমি দেখাইলে না কেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল ফেরেশতা সেজদা করে তার আয়াত কই? আরে মূর্খ, সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াতে তো জিব্রাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, ওই নিয়ে এটা তো প্রমাণ।
ঠিক।
তাহলে ওই ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা করেছে, এটার তো আয়াত সূরা বাকারা চৌত্রিশ। ওই জিবরাইল ফেরেশতাই তো আসলো।
জি।
উনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা না করতো তাহলে পরে মুহাম্মদের মর্যাদা আদমের থেকে ছোট হয়ে যেত না।
ঠিক।
তাহলে রাহমাতাল লিল আলামিন উপাধি কি মুহাম্মদ পাইতো না আদম পাইতো?
ঠিক।
আদব বেতো।
তাহলে এখানে মর্যাদাগত পার্থক্য থাকুক আর না থাকুক, ইকুয়াল তো ছিল। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা অবশ্যই করেছে। যদি না করতো তাহলে দুটা সমস্যা হতো। একটা সমস্যা হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার অযোগ্য ছিল তাই করে নাই। আর একটা সমস্যা ছিল যোগ্যতা ছিল জিবরাইল করে না, তাহলে বেয়াদবি করেছে।
ঠিক।
যিনি বেয়াদবি করে তার কাছ থেকে কি ওহী নিয়ে যায়?
না।
তাই বেয়াদবি করে নাই, নিশ্চয় সেজদা করেছে।
জয় গুরু।
এরপরে আরেকটু কথা আমি বলবো যে বুঝলাম তোমার জিবরাইল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা গ্রহণ করেছিল, এটা আমরা বুঝলাম। তুমি সেজদা গ্রহণ করছো তাও তো বুঝলাম, কিন্তু মানুষই মানুষকে কোন সাহাবা মুহাম্মদকে সেজদা করেছে কিনা তার আয়াত দেখাও। আগে মাসুম এরকম একটা কথা বলতে পারে না, এটা কথা মাসুম ভিডিও করছে। এখন আমি মিথ্যা বলে সত্যি বলে ভিডিও হয়ে যাচ্ছে তোমার প্রমাণিকের সাথে সাথে নাকি?
জি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর উমর উসমান হযরত আলী সেজদা করেছিল, সেই সময় মাসুম দাঁড়িয়ে যদি ভিডিও করতো তো আমি ওই ভিডিও দেখাতে পারতাম, তাই তো বলছিলাম তো। তখন তো তোমার মোবাইলের জামানা ছিল, তা ভিডিও হবে কি করে? তাহলে এখন আমি কিন্তু একটা ভিডিও আবিষ্কার করেছিল, সেটা আমি কিন্তু দেখাবো। দেখো, পৃথিবীর সমস্ত আলেম উলামাই কিন্তু কোরআন পড়ছে, সমস্ত আলেমই কিন্তু এই সালাতের বর্ণনা দিচ্ছে, সমস্ত আলেম উলামাই কিন্তু যুদ্ধের ইতিহাস বর্ণনা করছে, করছে না?
জি। জি। হ্যাঁ।
আমি শুধু সেখান থেকে একটা ঘটনা তুলে নিতে চাই। যুদ্ধ যখন চলতেছে, এর ভিতরে দুপুর বারোটার থেকে রাত্রি বারোটা পর্যন্ত, এটা তো সালাতের সময়।
ঠিক।
এই সময় যখন কন্টিনিউ যুদ্ধ চলছে বিরতিহীন ভাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত এসে গেল সালাতের ব্যাপারে। সূরা নিসা একশো দুই নম্বর আয়াত, ইযা কুনতা ফীহিম ফাআকামাতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়া লিয়াখুযু আসলিহাতাহুম ফাশুদাদা মিন ইয়াদাইকুম ওয়ালতাতি তাইফাতুন উখরা। এই আয়াতটা কিন্তু আপনারা একবার একটু রিসার্চ করে বলতে পারেন। দেখেন এখানে বলা হয়েছে সালাতে যুদ্ধের সময় যখন তুমি উপস্থিত থাকবে সেখানে তাদের সালাতটা তুমি এইভাবে কায়েম করবে। তাদের তাদের কথাটা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেক্ষাপটে আসে, তাহলে তাদের বলতে কি নবী নিজেকে সক্রিয়ভাবে তাদের কথার ভিতরে কি নবীর নাম আসছে?
না।
যদি নবীর নাম তার ভিতরে আসা লাগতো তাহলে তোমাদের কথা আসছে।
যখনই তাদের কথা বলছে তাই কিন্তু আউট অফ প্রফেট
সেপারেট হয়ে গেল, প্রফেট সেপারেট হয়ে গেল,
Muhammad except Muhammad, Muhammad সাল্লাল্লাহু এক্সেপ্ট the prophet, নবীকে বাদ দিয়ে যারা ছিল তাদের জন্য সালাতের নির্দেশ এসেছে, এখানে এটা বলে রয়েছে, তাই তো?
right,
জি।
এখন সেটা বুঝলাম, কিন্তু সালাতটা পালন করলে কিভাবে? আয়াত এসেছে সালাত, কিন্তু প্রক্রিয়াটা কিন্তু সেজদা।
সেজদা
হ্যাঁ, সুজাদা মিনিয়া রাইয়াকুম, সেজদা করে তোমার পিছনে চলে যাও, তোমাদের। তারপরে সেজদাটা করার পরে যদি পিছনে যাওয়ার নির্দেশ হয় তাহলে নিশ্চয় সেজদাটা ছিল সামনে, তাই তো? তাহলে সেজদাটা যে নবীর পায়ে হইল, এটা কি আর বুঝতে বাকি থাকলো নাকি? ফটোকপি তোমার না থাকলেও দেখিয়ে দেওয়া যাচ্ছে। হ্যাঁ, আর সুজাদা আমি নিয়ে রাখো মানে তোমাদের, তোমাদের সব দেখে আসছে কেন? এক দুইটা দল ভাগ হয়েছে, একটা দল সশস্ত্র অবস্থায় নবীর সাথে দণ্ডায়মান হইল, তাহলে বহুবচন হয়ে গেল না? নবী এবং নবীর সাথে আরেকটা দল সশস্ত্র থাকলো, এই জন্য করে সুজাতা মিনিয়া কুম, অর্থাৎ যারা নবীর সাথে দণ্ডায়মান আছে নিরস্ত্র অবস্থায় এক একজন করে সেজদা করবে এবং অস্ত্র ধারণ করে আবার নবীর পিছনে চলে যাবে। পিছনে যাওয়ার উদ্দেশ্যটা কি জানেন? আমি কিন্তু বেশি কথা বলতে চাইছিলাম না, তা কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মে কথাটা এসে যায়। তুমি টিকিট করতে যেয়ে যদি সিরিয়াল না দাও, তাহলে আগের লোকের তোমার সিরিয়াল ব্রেক করে টিকিট করতে দেবে?
না।
তুমি যখন আসবে তার পিছনে দাঁড়াবা, আগের টিকিট শেষ হবে তোমার সিরিয়াল আসবে। তো ঠিক সেজদা করার পরে ওই পিছনে চলে যাওয়ার অর্থ হচ্ছে সামনে যারা সেজদা করতে বাকি আছে তারা করবে, তারপরে তোমার, তুমি তাদের পিছনে লাগে তো তুমি তো সেজদাকারী, সেজদা তোমার হয়ে গিয়েছে, তুমি যদি আরেকজনের সামনে থাকো তাহলে তো বিঘ্ন হয়ে গেল না।
পিছনে জি।
এই জন্য যারা সশস্ত্র ছিল তারা যখন নিরস্ত্র হয়ে সেজদা করবে, ওই নিরস্ত্র হওয়ার পরে সশস্ত্র একজন মানুষ পিছনে দণ্ডায়মান থাকার জন্য প্রথমে যিনি সেজদা করল, সেজদা সম্পূর্ণ করে তার অস্ত্রটা নিয়ে সে আবারও পিছনের লাইনে দাঁড়ালো, সে সশস্ত্র হলো, সামনের একটা একটা করে নিরস্ত্র হবে, সেজদা করবে, আবার পিছনে চলে যাবে, সশস্ত্র হবে। এরকমই তো ঘটনা গো।
ঠিক।
তাহলে সেজদার সামনে ছিল, কার সামনে সেজদা করছিল?
নবীর সামনে।
নবীর সামনে। তো তোমরা কার সামনে করো? তোমার গুরুর সামনে।
আমরা গুরু।
সামনে ছাড়া কি তুমি পিছনে করো নাকি?
না না।
তাহলে সামনে তখনও সেজদা ছিল, এখনো সামনেই তো হচ্ছে। কাকে সেজদা করছিল?
আল্লাহকে।
নবীকে না আল্লাহকে, আল্লাহকে।
আল্লাহকে।
এখন তোমরা কাকে করো?
আল্লাহকে।
আল্লাহকে। তাহলে সামনে কথাটা তখনও ছিল, এখনো আছে, ঠেলাঠেলি করে বাবা লাভ নেই। তাহলে আমি যেটা বোঝাতে বুঝতে চেষ্টা বোঝাতে চাচ্ছিলাম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সেজদা গ্রহণ করেছে, জিবরাইলের সেজদা গ্রহণ করেছে, এরকম ভাবে হযরত আলী হাসান বসরি সেজদা গ্রহণ করেছে। তাহলে সেজদা গ্রহণ করার সূত্রটা তো পাওয়া গেল।
জি।
তো বলছে কিভাবে পালাম তা বুঝলাম না। আরে তুমি যদি না বুঝো তো তুমি তো তাই সাথী, তোমার বোঝানো যাবে না।
না না।
এখন অপরাধ আমাদের যত কিছুই হোক না কেন, আদম সেজদার সাবজেক্টটাকে তোমরা বেহেশতের ভিতরে প্যাকেটিং করে সীমাবদ্ধ করতে চাচ্ছ, তোমাদের প্রচেষ্টা তো এই, এবং সেটা জিন ফেরেশতার ভিতরে প্যাকেটিং করে সীমাবদ্ধ করতে চাচ্ছ, তোমাদের প্রচেষ্টা তো এই।
এই এই
আর হাসিবুল চিশতি প্যাকেটটা খুলে মানুষের মাঝে আদম সেজদা ওপেন চালু করে দেওয়া বা ওপেন বিতরণ করার প্রক্রিয়ায় রত। তাহলে আদম সেজদার পক্ষে আর বিপক্ষে দুটো দল না, তো আমরা আদম সেজদার পক্ষে আর তোমরা বিপক্ষে। তাহলে নবী কোন পক্ষে কিংবা আল্লাহ কোন পক্ষে?
আদম সাহেব আদম সাহেবের
আল্লাহ যদি আদম সেজদার বিপক্ষে হয় তাহলে এই ইবলিসের কাছে যে ফেরেশতাদের কাছে যে ধরা পড়ে যাবে না, যে আল্লাহ তুমি বললে আমাদের সেজদা করো, তুমি এখন ওই সেজদার বিপক্ষে কিভাবে বললে?
ঠিক। জয় গুরু। তাই।
এখন ইবলিস যদি ওই সেজদার পক্ষে হয়ে যায় তো তাহলে পরে তখনই বা কেমন কি? আমি ওখানে যাচ্ছিলাম না, আমার কথা ছিল যেটা যে এই আদম সেজদার ব্যাপারটা তোমরা বেহেশতের ভিতরে প্যাকেটিং করে সীমাবদ্ধ করতে চাচ্ছ এবং ফেরেশতা জিনদের ভিতরে প্যাকেটিং করে সীমাবদ্ধ করতে চাচ্ছ। আমি একটু বের করে নিয়ে আসার চেষ্টা করছি যে আদম সেজদা করা, সেজদাকারী আর সেজদা গ্রহণকারী দুইটি তো ফেরেশতা হওয়া দরকার ছিল। ফেরেশতার ভিতরে যদি সীমাবদ্ধ থাকতো তাহলে এক ফেরেশতা আর এক ফেরেশতাকে সেজদা করে ওটা প্যাকেটিং ভাবে বেহেশতের ভিতরে ফেরেশতাদের ভিতরে সীমাবদ্ধ থাকতে এটা প্রমাণ হতো গো। কিন্তু যখন সেজদা সেজদাকারী ফেরেশতা হলো, সেজদা গ্রহণকারী তো আদম, তাহলে এটা আদম সংশ্লিষ্ট হয়ে গেল না?
ঠিক। জি।
ঠিক তদ্রূপ ভাবে সেজদাকারী ইউসুফের এগারো ভাই পিতা মাতা হলো, আর ইউসুফ তো সেজদা গ্রহণকারী হয়ে গেল।
ঠিক।
তাহলে সেজদা আদম হয়ে মানুষের সেজদা গ্রহণকারী ইউসুফ আলাইহিস সালাম। তাহলে ইউসুফ আলাইহিস সালাম যেমন মানুষ তার ভক্তের সেজদা গ্রহণ করে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভক্তের সেজদা গ্রহণ করার যোগ্যতা রাখে না, তাহলে সেজদা গ্রহণ করার যোগ্যতা হিসেবে ইউসুফ আলাইহিস সালামের তো পাওয়ার বেশি হয়ে যায়, এমনটা কি হবে না কি গো?
ঠিক। না হয়।
আমি এটা বলতে চাচ্ছি, বেহেশতের ভিতরে সীমাবদ্ধ থাকলে, ফেরেশতার ভিতরে সীমাবদ্ধ থাকলে এক ফেরেশতা আর এক ফেরেশতাকে সেজদা করতো, এটা প্রমাণ হতো। যখন বেহেশতের ভিতর থেকে বেরিয়ে আসার জন্য ফেরেশতারা সেজদা করলো আদমকে, তাহলে আদম সেজদা গ্রহণকারী হয়ে গেল না? ওই আদম যখন জমিনে আসলো তাই তখন তো সেজদা গ্রহণকারী কি আর বেহেশতের ভিতরে সীমাবদ্ধ থাকলো নাকি? যখন জমিনে আসলো তো সেজদা গ্রহণকারী যদি জমিন জমিনে থাকে তো সেজদা সাবজেক্টটা জমিনে প্রকাশ হয়ে গেল না? তাহলে ধারাবাহিকতা ইউসুফকে সেজদা করলো, ইউসুফের এগারো ভাই, তাহলে সেজদা গ্রহণ করলো ইউসুফ নবী। এবং কোন নবী যদি সেজদা গ্রহণ না করে থাকে তাহলে নবীদের ভিতরে ওই ব্যাপারে তো পার্থক্য সৃষ্টি হয় প্রশান্ত। নবীদের ভিতরে কোনো কোনো ব্যাপারে পার্থক্য নেই। সূরা বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াত। তাহলে সেজদা গ্রহণ করার ব্যাপারে ইউসুফ আলাইহিস সালাম সেজদা গ্রহণকারী ছিল তার ভক্তের কাছে, প্রত্যেকটা নবী তার ভক্তের কাছে সেজদা গ্রহণকারী ছিল। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী, আবু বকর, উমর, উসমানের সেজদা গ্রহণকারী ছিল ধরে নিতে পারি। যদি তা না হয় দুটো আয়াত কিন্তু ব্যর্থ হয়ে যায়। একটা আয়াত ইউসুফের একশো নম্বর আয়াতে ইউসুফের ভক্ত ইউসুফকে সেজদা করলো, তিনি সেজদা গ্রহণকারী মর্যাদায় আসীন হলো। আর সূরা বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াতে বলে নবীদের ভিতরে কোনো বৈষম্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার ভক্তের সেজদা গ্রহণকারী না হয়, কোন সরকার, তুমি তো বায়াতি মানুষ, তাহলে এখানে প্যাচ লেগে যাচ্ছে না, তাহলে তো মর্যাদাগত ভাবে ইউসুফ আলাইহিস সালাম ফার্স্ট হয়ে যায়, তা কি হবে? যদি তা হয় তাহলে সূরা বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াতটা মিথ্যা হয়। তাহলে আমরা এটা ধরে নিতে পারি প্রত্যেক নবী তার ভক্তের কাছে সেজদা গ্রহণকারী ছিল।
জয়
ঠিক তদ্রূপ ভাবে প্রত্যেক রসুলও তার ভক্তের কাছে সেজদা গ্রহণকারী ছিল।
জয়।
তো আমাদের বর্ণনায় রিসালাতের দায়িত্বভার যেখানে রসুল শব্দ সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত পেলেন সূরা জিনের তেইশ নম্বর আয়াত, তাই তো নবী রসুল।
ঠিক। জি।
আদম আলাইহিস সালামকে রিসালাত দিল হযরত বেহেশতের ভিতরে, তাই তো আদম রসুল। ঠিক তদ্রূপ হযরত আলীকে রিসালাত দিল গাদিরে খুমে, তাই তো হযরত আলী রসুল।
জয় গুরু।
যখন রসুল হয়ে গেল তার ভক্ত হাসান বসরির কাছে তিনি সেজদা গ্রহণ করলো। এভাবে হাসান বসরি যখন খেলাফত পেল তখন তিনি রসুল হয়ে গেল। এই জন্য সূরা মায়েদার উনিশ নম্বর আয়াতে বলছে দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ডে এই রিসালাত প্রাপ্ত রসুল দিয়ে চালানো হয়েছে যেন তারা না বলতে পারে আমরা রসুল পাইনি। তো যাই হোক, আমাদের সংক্ষিপ্ত পরিসরে এত কথার বিশ্লেষণ দেওয়া যাবে না। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময়ও তার ভক্ত তার সাহাবারা সেজদা করেছে। সূরা নিসা একশো দুই নম্বর আয়াতে সালাতের প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা সেটা স্পষ্ট প্রমাণ পেলাম। তো ফটোকপি যদি চান তাহলে নিজের অন্তরের কাছে জিজ্ঞাসা করেন, হ্যাঁ, ফেরেশতারা যদি আদমকে সেজদা করে থাকে, সেই জিবরাইল ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করেছে, এটা ধরে নিতে পারি। যখন এরকম প্রশ্ন আসলো, জিবরাইল ফেরেশতা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা সেজদা করলো, তখন কিছু কিছু সাহাবারা দেখা দেখি জিবরাইল তো মানব রূপ ধারণ করে সেজদা করছে, সূরা নম্বর নয় নম্বর আয়াত। ও তা দেখা দেখি অনেক মানুষ আবার সেজদা করে ফেললো। ওদের জিবরাইল ফেরেশতা তা তো সে জানতো না, মনে হচ্ছে এক মানুষ আর এক মানুষকে করা বৈধ, তাই হয়তো জিবরাইল মতন ওই মানুষটা যে জিবরাইল তা তারা জানতো না, মনে করতো আর এক সাহাবা করছে, আমি বা না করে থাকি কেন, ওই জিবরাইলের সাথে সাথে তারাও করে করে ফেললো, তাই তো।
জয় গুরু।
তখন কিছু কিছু লোক বললো যে ওরা করছে আমরা কি করবো কি করবো না। তখন আবার আয়াত নাযিল হয়ে গেল, আর কওমা রাকিন, ওই মাথা নত কারীর সাথে তোমরাও মাথা নত করো, সূরা মাথা তেতাল্লিশ নম্বর আয়াত। এই আয়াতটাকে অনেক বলেছে সালাতের ভিতরে মাথা নত, আরে মূর্খ, ওই আয়াতে তিনটা শব্দ আসছে, একটা শব্দ সালাত কায়েম করো, আর একটা শব্দ যাকাত দাও, আর একটা শব্দ মাথা নত। তো তিনটা তো এক করা যাবে না। আমি অনেক ভিডিও দিয়েছি, তার ভিতরে একটা ভিডিওর কথা আমার মনে পড়ে যায়, সেখানে এই এই ঘটনা বলতে গিয়ে আমার গ্রামের এই যে একটা নাম আর বলবো না, তিনি মুরব্বী হয়ে গেছে, মারাও গেছে। উনি একসময় বিয়ে করতে যে এই ভুল্লা পায়জামা পরা অভ্যাস ছিল না, তো তখন অনেক ভুল্লা পায়জামার ভিতরে পড়তে দিয়েছে, দুই পা এক পার ভিতরে ঢুকে দিয়েছে, ঢুকে দিয়ে ভেঙে ফেলেছে, একটা উবড়ে গেছে। বলছে যে আব্বা এটা তো এক্সচেঞ্জ হয়ে গেল, তো তোর মূর্খ দুই পা দুই দুইটা, তুই একটার ভিতরে দুইটা ঢুকে দিলে হবে কেন? তো কথায় গেলে তিনটা, সালাত, যাকাত, মাথা নত। তুমি সালাতের ভিতরে মাথা নত ঢুকে দিলে হবে কেন? ওই মূর্খের মতন কথা বলেন না। সালাত সালাতের কাজ, যাকাত যাকাতের কাজ, মাথা নত করা মাথা নতর কাজ। এই সময় মাথা নতকারীর সাথে মাথা নত সাবজেক্টটা যদি বিশ্লেষণ করা হয়, এখানে তিনটা সাবজেক্ট আসে। এই আয়াতটা কখনো নবী একক নবীর জন্য প্রযোজ্য নয়। নবীর জন্য মাথা নতকারীর সাথে মাথা নত করার আয়াত আসে নাই। জিবরাইলের জন্য মাথা নত করার সাথে মাথা নত কারীর সাথে মাথা নত করার আয়াত আসে নাই। জিবরাইল সরাসরি সেজদা করছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ক, জিবরাইল হচ্ছে খ, আর সাহাবারা হচ্ছে গ। তিনজন লোক লাগবে এই মাথা নতকারীর সাথে মাথা নতকারী প্রমাণ করতে, তিনটা লোক লাগবে, ক খ গ। গ কে বলা হইলো খর সাথে কর কাছে মাথা নত করো। তিনটা তিনটা শব্দ ছাড়া হবে?
না।
তিনটা কথা ছাড়া মিলবে?
না।
তাহলে আসেন, ওই সময় সাহাবারা জিবরাইল ফেরেশতা নবীর কাছে মাথা নত করেছিল, সাহাবাদের নির্দেশ হলো তোমরা জিবরাইলের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা নত করো। তাহলে বাকি যারা থাকলো তারা জিবরাইলের সাথে মাথা নত করলো। তো ওদিক থেকে আর এক আমার মাইকের ওয়াজ শুনে এক মূর্খ আলেম বলছে, মুসল্লি, ওটা তো বুঝলাম মাথা নত করা, সেজদা করার কথা তো আসলো না ভিতরে।
আরে সেজদা ওয়ান কাইন্ড অফ মাথা নত, কি বল মাসুম? সেজদাটা তো এই মাথা নত করারই একটা প্রক্রিয়া নাকি? মাথা নত করার চূড়ান্ত প্রক্রিয়া হচ্ছে সেজদা। তাহলে মাথা নত করা আর সেজদা করার ভিতরে কোনো পার্থক্য আছে?
না।
চূড়ান্ত ভাবে মাথা নত করাই করাই করতে হলে সেজদাই হচ্ছে একমাত্র প্রক্রিয়া। সেজদা বাদে কি চূড়ান্ত ভাবে মাথা নত করা যায়?
না।
সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াত দেখো, উদখুলু সিলমে কাফা, পরিপূর্ণভাবে চূড়ান্ত ভাবে তুমি সমর্পিত হও, মানে চূড়ান্ত ভাবে সমর্পিত হতে হলে এই সেজদাই হচ্ছে চূড়ান্ত ভাবে মাথা নত।
জয় গুরু।
তাহলে আর কেউ মার রাকিন এই আয়াতের ভিতরে হ্যাঁ আদম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা জিবরাইলের সাথে নবীকে সেজদা করেছিল, এটা তাফসীর আসছে। এবং সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে সাহাবারা নবীর সম্মুখে সেজদা দিয়ে সালাত আদায় করে পিছনে চলে গেল, এই আয়াতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়েছে তার ইঙ্গিত এসেছে। আমরা তারই ধারাবাহিকতায় এই ভক্তগণ সম্মুখ গুরুগণকে কেবলা করে আল্লাহকে সেজদা দিচ্ছে। আদম আলাইহিস সালামের ধারাবাহিকতা থেকে শুরু করে রোজ কিয়ামত পর্যন্ত এই সিরাতুল মুস্তাকিম চলবে। এই সিরাতুল মুস্তাকিমের থেকে আশা প্রত্যাশা আশার আহ্বান রেখে এই কেদারনগর গ্রামের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রাম, যেখানে আমার নিজ বাড়ি, এই ভক্তগুরু আশ্রমের এই হিজরত দিবস পালনের এই মুহূর্তে সব পৃথিবীর সকল মানুষকে হ্যাঁ আদম গণের সেজদার মাধ্যমে ইবলিসের দল থেকে বহিষ্কৃত হয়ে আল্লাহর দল রাসূলের দলে দাখিল হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে যাই।